হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা আমার সামনে একটা চার্জার দেখছেন, এটা একটা স্মার্ট বারো ভোল্টের চার্জার। মূলত এই ভিডিওটার করার কারণটা হচ্ছে, এই যে আমার হাতে দেখছেন, এটা এক ব্যাটারি চালিত একটা বারো ভোল্টের চার্জার। এই চার্জারটা প্রায় দুই তিনবার নষ্ট হয়ে গেছিলো। নষ্ট হওয়ার কারণ এই যে একটা কুলিং ফ্যান দেখছেন উপরে চলতেছে, কুলিং ফ্যানটা ঠিক মতন মানে কুলিং ফ্যানটাও কেটে যেত। তখন আমি আটচল্লিশ ভোল্টের একটা চার্জার থেকে এই কুলিং ফ্যানটা খুলে দেখছেন, আজ দুই দিন থেকে একইভাবে চলছে, কিন্তু এক ফোঁটাও চার্জার গরম হয় নাই। আমার বিশ্বাস এই চার্জার আর কোনো দিনই নষ্ট হবে না। তো যারা এরকম কুলিং ফ্যান কারণে চার্জারটা নষ্ট হয়ে যাচ্ছিলো বারবার, যাদের এরকম সমস্যা হয় অবশ্যই এরমভাবে দেখেন উপরে কেটে একটা কুলিং ফ্যান বসাই দিবেন, অবশ্যই চার্জারটা ভালো মতন চলবে।